হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর এসে গেছি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ আজকে এসেছি ওমের বায়নায় খেলনা কিনতে। ওম পড়তেই বসেছিল আজকে বায়না করে যে খেলনা কিনতে যাবে। তো দেখো এখানে একটা খেলনা কিনতে এসে মানে টম অ্যান্ড জেরি অ্যাকচুয়ালি ওর দরকার ছিল, বাট টম অ্যান্ড জেরি না নিয়ে এখানে একটা সাইকেল নিয়ে নিয়েছে আর একটা নিয়ে নিয়েছে এখানে ব্লকস। তো চলো ওইগুলোকে নিয়ে এখন আমরা রওনা দেবো। আর দেখো খেলনাটা তার আগে একবার দেখে নিচ্ছি যে কিভাবে কি চলে, কারণ খেলনাটা পুরোটাই ওপেন করা ছিল, মানে সেটিং করা ছিল না। তো এখানে সেটিং করে দিল। আর ওমের যত খেলনা এই দোকান থেকেই যায়। তো দেখো আজকে আমি কিরম একটু পাগলি পাগলিভাবে বেরিয়েছি। তো যাই হোক চলো এবার এখান থেকে বেরিয়ে আজকে টুকিটাকি অনেক কিছু জিনিস নেওয়ার আছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওমের বায়না শেষ নেই, দেখো এখনও বলছে প্লিজ প্লিজ করছে হাত জোর করে যে আর একটা খেলনা নেবে বলে। এখানে একটা কি কি বলে ঠিক জানি না, যে বল দিয়ে ছুড়লে ওগুলো পড়ে যায় না, এই দেখো হাত জোর করে বলছে প্লিজ আরও নেবে খেলনা। তো যাই হোক অলরেডি ওর 600 টাকার বিল হয়ে গেছে খেলনা কুটি নিয়ে। তো এখন আমরা চলে এসেছি দেখো একটুখানি দোকানে, যেখানে এখানে বড় মাকেও তোমাদের দেখাচ্ছি। আর বড় মাকে দর্শন করিয়ে দেওয়ার পর তারপর এসে গেছি একটু পেতলের দোকানে, কারণ এবারে আমরা হর পার্বতী নিতে চলেছি। যদিও আজকে নিয়ে যাব না একাদশীতে, শিবরাত্রির দিন বা আগের দিনকে নিয়ে যাব। তো এখানে আমরা অর্ডারটা দিয়ে মানে বুক করে রেখে চলে এসেছি। তারপর এসে গেছি দেখো একটুখানি এখানে একটা ঘর মোছা নেওয়ার ছিল, কারণ আমার ঘর মোছাটা ভেঙে গেছে। আর ঘর মোছা ছাড়া আমি ওই বসে বসে ঘর মুছতে পারি না, যাই হোক সেই জন্য। আর এখানে আমার চোখে পড়েছে টোপা টোপা কুল। তো যাই হোক চলো এখন কুলটাও নেবো, কারণ খুব অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছিলো বেশ সব রকম মশলা মাখিয়ে কুলের চাট করে খাওয়ার। আর এখানে তাজা তাজা সবজিগুলো দেখে মন ভরে যাচ্ছে। যখন আমি আইবুড়ো ছিলাম তখন কিন্তু এইসব সবজির দিকে ধ্যান ছিল না, বাট ধীরে ধীরে এখন যেন এইসব জিনিসে ইন্টারেস্ট লাগছে। যাই হোক চলো ঘর মোছাও নেওয়া হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে যাব সোজা বাড়িতে। আর চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাই ওম এই সাইকেলটার সাথে এই যে এই ব্লকগুলো নিয়েছে, যেগুলো কিন্তু আমারই মাথা খারাপ করছে, বানিয়ে দাও মাম্মা বানিয়ে দাও। আর সঙ্গে একটা এই যে জুস নিয়ে এসছে। আর আমি দেখো কি ঘর বানিয়েছি, আমার ঘরে চাল নেই চুলো নেই কিচ্ছু নেই। তো যাই হোক চলো আজকের মতো এখানেই টাটা করছি। আর আজকে বরের নেমন্ত্রণ রয়েছে, বিয়ে বাড়ি যাবে। আর এই জুতোটাও কিনে নিয়ে এসেছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই পাঞ্জাবিটা তোমরা দেখেছো, আমার ফ্রেন্ডের বোনের বিয়েতেও পরে গেছিলো, আর আজকে এই জুতোটা দিয়ে পরে যাচ্ছে, বেশ ভালো লেগেছে আমার। তো চলো আজকের মতো সকলকে টাটা বাই বাই। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চেষ্টা করছি রেগুলার ব্লগ দেওয়ার। তো চলো টাটা সকলকে, ভালো থেকো সুস্থ থেকো, আবার আসছি নেক্সট কোনো ব্লগে।